মুস্তাফিজের দিল্লিকে বিদায় করে প্লে অফে Mumbai. চলুন দেরি না করে বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। Gujarat Titans, Royal Challenger Bengaluru এবং পাঞ্জাব কিংস আগেই প্লে অফ নিশ্চিত হয়েছিল এই তিন দলের। চতুর্থ ও শেষ দল হিসেবে শেষ চারে টিকিট কাটল ipl ইতিহাসের সফলতম দল Mumbai ইন্ডিয়ান্স। উনষাট রানের বড় ব্যবধানের হারে এক ম্যাচ হাতে রেখেই বিদায় ঘণ্টা বেজে গেল মুস্তাফিজদের Delhi ক্যাপিটালসের। সর্বশেষ আসরে অধিনায়কত্বের ইস্যুতে অস্থিরতার গ্রুপ পর্বেই বাদ পড়েছিল Mumbai. এছাড়া শেষ চার আসরে শিরোপার দেখা মেলেনি, এবার আবারও শিরোপার হাতছানি। অন্যদিকে তারকাহীন দল নিয়ে প্লে অফের দৌড় থেকে ছিটকে গেল Delhi. ওয়াংখেড়েতে টসে হেরে শুরুতে ব্যাটের আমন্ত্রণ পায় Mumbai. পাঁচ উইকেটে একশো আশি রানের পুঁজি গড়ে তারা। তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের অপরাজিত থাকেন সূর্যকুমার যাদব। জবাবে একশো একুশ রানেই গুটিয়ে গেছে Delhi. ওয়াংখেড়েতে স্টেডিয়ামে মেতেছিল তাদের ঘরের ছেলে রোহিত শর্মাকে নিয়ে। টেস্ট থেকে অবসর ঘোষণার পর এদিন প্রথমবার খেলতে নেমেছিল হিটম্যান, আর তাকে ঘিরেই আবেগে ভাসছে ওয়াংখেড়েতে। বিশেষ জার্সি মুখোশ পরে মাঠে হাজির হয়েছিল দর্শকরাও। তবে এদিন ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি রোহিত। মুস্তাফিজের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে পাঁচ বলে মাত্র পাঁচ রান করে আউট হন রোহিত শর্মা। মুম্বাইয়ের মন্তর পিছে এদিন দলকে টানেন সূর্যকুমার যাদব। সাত ওভারের মধ্যে আটান্ন রানে তিন উইকেটে খুশিই বেশ বিপাকে পড়েছিল Mumbai. সেখান থেকে ইনিংস গড়েন সূর্য। তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের ইনিংস আসে তার ব্যাট থেকে। সঙ্গত করেন তিলক বর্মা সাতাইশ এবং নমন ধীর চব্বিশ। নির্ধারিত বিশ ওভার শেষে সূর্যের ঝড়ো ইনিংসে ভর করে একশো আশি রানেতে পৌঁছায় Mumbai ইন্ডিয়ান্স। এদিন অসুস্থতার জন্য খেলতে পারেননি Delhi অধিনায়ক অক্ষর প্যাটেল। মন্তর পিছে তার মতো বোলারের অভাব যথেষ্টই ভোগাচ্ছিল দিল্লিকে। একশো আশি রানের টার্গেটে বেশ কঠিন হয়েছিল মুম্বাইয়ের পিছে। সেই চ্যালেঞ্জ সামলাতে পারল না কে এল রাহুলরাও। দিল্লির টপ অর্ডার একেবারে ব্যর্থ। শেষ পর্যন্ত একশো একুশ রানে থামল দিল্লির ইনিংস। মৌসুমের শুরুতে প্লে অফে ওঠার অন্যতম দাবিদার হল এবারের মতো ট্রফি জয়ের স্বপ্ন অধরাই থাকলো তাদের।